তো hello guys, welcome to my channel. আজকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ পেছনে ব্যাগ আছে। আজকে একটু জায়গায় ঘুরতে যাব, সেই জায়গাটা এখন নাম বলছি না, তবে হ্যাঁ বলেই দিচ্ছি, Global Village. চলো তোমাদেরকে জায়গাটা দেখানো যাক, কেমন জায়গাটা অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা দেখার আগে প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও একটা করে।
तो चलिए शुरू करते हैं।
তো ফাইনালি আজমান থেকে দুবাই চলে এসেছি। তো আজমান থেকে দুবাই এসে এখানে দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশন, ওই যে ওইটা মেট্রো স্টেশন। ওখান থেকে বাস বা ট্যাক্সি ধরা যায়, ওর Global Village বললেই ওরা ছেড়ে দেবে। তো আমরা ট্যাক্সি দেখছি, কারণ বাস এখন নেই, কখন আছে জানি না ঠিক। তো ফাইনালি ট্যাক্সি ধরে নিয়েছি একটা, ধরে রাস্তার ভিউটা দেখতে দেখতে যাচ্ছি। তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবে ভিউটা। পুরো রাস্তার ভিডিও নিইনি, যতটা পেরেছি ততটাই দেখিয়েছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো ফাইনালি বলতে গেলে চলে এসেছি। তোমরা যদি ট্যাক্সিতে করে আসো, তোমাদেরকে আমরা যেখানে নেমেছি জায়গাটা দেখাচ্ছি, ওখানেই তোমাদের দাঁড় করাবে। আর যদি বাসে আসো তাহলেও কোথাও দাঁড় করাবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দুটোই একই জায়গাতে দাঁড়াবে, ওখান থেকে শুধু রাস্তা একটুখানি জেব্রা ক্রসিং ধরে পার করলেই Global Village পৌঁছে যাব। তো সেটা হচ্ছে Global Village, দেখতেই পাচ্ছ দূরে দাঁড়িয়ে আছে। আর এইখানে ট্যাক্সি করে এলে তোমরা এখানে তোমাদেরকে নামাবে। আর এই যে বাস দাঁড়িয়ে আছে দেখতেই পেলে, সেখানে তোমাদেরকে বাসে করলে তোমাদেরকে বাস ওখানে না দাঁড় করাবে। তো ওখান থেকে এবার তোমরা এই জেব্রা ক্রসিং ধরে গেলেই Global Village পৌঁছে যাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা এখন জেব্রা ক্রসিং দিয়ে হাঁটছি। তো ওটাই হচ্ছে মাউন্ট, ওটাই হচ্ছে তোমার Global Village. তো আমরা তিনজন যাচ্ছি, আমরা একসঙ্গে তিনজন কাজ করি, সেই তিনজনেই যাচ্ছি। তাদেরকেও পরের ভিডিওয়ে আনবো, এখন তাদেরকে দেখাচ্ছি না। তো টিকিট নিয়ে নিয়েছি, এখানে পার পার্সন তিরিশ টাকা করে টিকিট, আর হলিডেতে পঁচিশ টাকা করে থাকে। তো যাই হোক, টিকিট কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ টিকিট, এই হচ্ছে টিকিট। তো তোমরা যদি আসো তখন দেখতে পাবে। তো এখানে একটা এও দিয়েছে লটারি কুপন, যদি ওই নাম্বারটা লেগে যায় তাহলে হয়তো আমরা প্রাইজ পেতে পারি। তো ভাগ্যক্রমে লাগেনি। তো ফাইনালি টিকিট কাটা শেষ, এবার ঢোকার জন্য রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে ফার্স্টে একটু দেখিয়ে দিই, এটা সেই গ্লোবাল ভিলেজের বাইরেটা। এর ভিতরে তোমাদের নানান দেশের নানান একটা করে এ দেখায়, দেশের এক একটা করে অংশ দেখা যাবে। Kuwait, Bangladesh, U A E, India, Bangladesh, Pakistan, সব জায়গা। তো দেখতেই পাচ্ছ এখানে ফার্স্টে ঢুকতেই প্রথম দৃশ্য এইটাই। তো এটা দেখতেই পাচ্ছ এখানে আমেরিকা, ইউরোপ সব জায়গারই একটু একটু করে জায়গা তুলে ধরা আছে। মানে বলতে পারো একটা জায়গাতেই পুরো দেশ আছে, একটা জায়গাতেই সব জায়গাতেই আছে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যাতে নতুন নতুন আমি জায়গায় গেলে তোমাদেরকে সেটা দেখাতে পারি।
ओ भैया धोखा, इसलिए कहते हैं बिना लड़की देखे शादी मत किया करो।
আর তো দেখতেই পাচ্ছ এটা ফ্রুট মার্কেট, যেখানে এটা সে ফ্রুট মার্কেট, এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখো তুর্কি, এই যে কুয়েত, বলেছিলাম তোমাদের সবই আছে দেখাচ্ছি। পুরোটা এখনও ধরে তুলে ধরিনি, পরের ভিডিওতে প্রায় পুরোটা তুলে ধরার চেষ্টা করব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলে এসেছি ফাইনালি গার্ডেনে। এখানে গার্ডেনের দৃশ্যটা দেখতেই পাচ্ছ, সব জায়গাতে লাভ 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 করে আছে, লাইট লাগানো আছে,
अभी मजा आएगा ना भिड़ो।
সব জায়গায় গার্ডেন দেখতেই পাচ্ছ। তো এটা বিকালবেলা, সেটা সন্ধ্যেবেলা তুলেছিলাম। তো বিকেলবেলা বলে লাইট জ্বলেনি, একটু পরে লাইটটা জ্বলে যেত। তো আমি তার আগে শুটিংটা দেখাচ্ছি। এই যে ভিতরটা, এখানে দুটো আছে, সেখানে পাঁচ ছটা এরকম লাভ আছে। তো জায়গাটা কেমন সেটা অবশ্যই কমেন্টে লিখে দাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দাও। এটা হচ্ছে রাতের ভিউ। দেখো রাতে একটা যেমন সেই হয় না জলেতে, যেমন সেই ড্রাগন আরে থাকে, সেরকম সেম পজিশান করেছে, লাইটে খেলছে, দেখছো কেমন লাগছে রাতে, ভালোই লাগে জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে জায়গাটা, খুব ভালো লাগছিলো। তো আর একটা চোখে পড়লো, দেখো এই লোকটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই পুরো একদম ডিটো ছবি এঁকে দিচ্ছিলো। তো ফাইনালি একটুখানি ওই সব দেখার পর এবার একটু ঘুরছিলাম, চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। সেই জায়গাগুলো ভিডিও তোমাদেরকে পরে দেখাবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে মেলাও বসে, ভাবছিলাম চড়বো, কিন্তু আমার সাথে কেউ চড়তে রাজি হয়নি বলে চড়তে পারিনি। তো যাই হোক, বাই the way finally আমরা এবার গাড়িতে উঠে পড়েছি ঘর যাওয়ার জন্য। তো বেরিয়ে পড়েছি, তো এবার যাওয়া যাক, টাটা।